বিকেলের সহজ নাস্তার জন্য আলু আর ময়দা দিয়ে তৈরি করে নিব অনেক বেশি মজাদার আর অনেক বেশি ক্রিস্পি পটেটো রোল সমোসা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। ঘরে থাকা অল্প কিছু উপকরণ একদম ঝটপটভাবে তৈরি করে নিতে পারবেন এই পটেটো রোল সমোসাগুলো। বিকেলে চায়ের সঙ্গে খেতে কিন্তু এই মুচমুচে সমোসাগুলো অনেক বেশি ভালো লাগে। তো প্রথমে আমি ময়দার খামিরটা তৈরি করে নিব। তার জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা, সঙ্গে দিচ্ছি হাফ চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার সয়াবিন তেল। এবার এই সব কিছুকে প্রথমে আমি ভালোভাবে মিশিয়ে নিব। 2 কাপ ময়দা থেকে বেশ অনেকগুলো সমোসা তৈরি হবে। এবার নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। পানিটা একসঙ্গে দিব না, অল্প অল্প করে দিব আর মিশতে থাকবো। তো এখানে আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। ডোটাকে আমি ঢেকে রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। এখন আমি আলুর পুরটাকে রেডি করে নেব। তার জন্য একটা বাটিতে নিয়েছি 4টা বড় সাইজের সিদ্ধ করে নেওয়া আলু। এখন আলুগুলোকে একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, হাফ টেবিল চামচ চিলি ফ্লেক্স, হলুদ গুঁড়া, লবণ, মরিচ গুঁড়া আর ধনিয়া আর জিরা গুঁড়া। এখন এই সব কিছুকে আমি ভালোভাবে মিশিয়ে নিব। সমোসার জন্য আমাদের আলুর পুরটা তৈরি করা হয়ে গেছে। এখন এই পুরটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন যেই ডোটাকে রেস্টে রেখেছিলাম সেই ডোটা নিয়ে একটু হাত দিয়ে মথে 2টা ডো বানিয়ে নিব। একটা ডো নিয়ে ওপর দিয়ে একটু ময়দা ছিটিয়ে একটা বড় সাইজের রুটি বেলে নেব। আমরা নর্মালি যেরকম রুটি এবং পরোটা বানাই সেভাবে বানাতে হবে, কিন্তু এই রুটিটা একটু মোটা সাইজের করতে হবে। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কীরকম মোটা করেছি। ঠিক এইভাবে মোটা করে বেলে নেবেন। রুটিটা বেলা হলে এখন আমি ঠিক রুটির মাঝখানে একটা ছোট বাটি বসিয়ে দিব। বাটিটার চারপাশ দিয়ে আমি আলুর পুরটাকে ছড়িয়ে দিব একদম পাতলা করে। আপনারাও চেষ্টা করবেন পাতলা করে দেওয়ার। আপনারা চাইলে হাত দিয়ে অথবা চামচের সাহায্যে এই আলুর পুরটাকে ছড়িয়ে দিতে পারবেন। তো আমার আলুর পুরটা ছড়িয়ে দেওয়া হয়ে গেছে। এখন মাঝখানের বাটিটা উঠিয়ে নেব। এবার এই রুটিটাকে আমি একটা ছুরির সাহায্যে 15 থেকে 16 ভাগে কেটে নেব। আপনারা ঠিক যেভাবে দেখতে পেলেন ঠিক সেভাবেই কেটে নেবেন। এরপর একটা রুটির টুকরো নিয়ে এভাবে মুড়িয়ে নিব এবং সাইডে একটু পানি লাগিয়ে নিব, এতে করে সমোসার রোলটা খুলে যাবে না। আর দেখতেই তো পাচ্ছেন আমি রোলগুলো কিভাবে বানিয়ে নিচ্ছি। একদমই সহজ একটা ব্যাপার, আপনারা খেয়াল করলেই বুঝতে পারবেন। তো আপনাদের সুবিধার্থে আমি আরও একটা বানিয়ে দেখালাম। তো এভাবে আমি বাকি সবগুলো রোল তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভাজার জন্য আমি আগে থেকে একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা পরিমাণ মতো গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে একটা একটা করে সবগুলো রোল দিয়ে দিব। একসঙ্গে অনেকগুলো রোল প্রায় ভাজা যায়। তো আমি রোলগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে আমি আমার পছন্দ মতো কালার করে ভেজে নিব। তো আপনারাও আপনাদের পছন্দ মতো কালার করে ভেজে নেবেন। তো আমাদের সমোসাগুলো এখন অলরেডি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে উঠিয়ে পরিবেশন করে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের পটেটো রোল সমোসা। একদমই সহজ একটা রেসিপি। আর এই মুচমুচে সমোসাগুলো দেখতে যেমন, খেতেও অনেক বেশি মজা হয়েছে। বিকেলের চা কফির আড্ডায় যদি থাকে এমন মুচমুচে রোল সমোসা, তাহলে তো আড্ডা একদম জমে যাবে। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজ লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তাহলে আজ এই পর্যন্ত, আপনারা অনেক বেশি সুস্থ থাকবেন, ভালো থাকবেন।